হ্যালো গাই, আমরা সবাই ভালো আছি, মাম্মা ভালো আছে, আমিও ভালো আছি।
না, জ্বর হয়েছে তিন দিন ধরে, দেখো মুখ চোখের কি অবস্থা। আচ্ছা না না, ও ভালো আছে, এখন হচ্ছে জ্বর নেই, একটু ভালো আছে। তো আমার কাছ থেকে ও গান শুনতে চাইছে, কিন্তু গান পারি না ঠিক মতো, তবু গান শোনার আবদার করেছে। ঠিক আছে, একটা গান শোনাচ্ছি দেখি। লক্ষীসোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুম মায়া ভরা তোরই মুখে। লক্ষীসোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুম মায়া ভরা তোরই মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি, রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। Tata.
Tata, bye bye.